আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের নীলাচল পর্যটক স্পটের সবগুলো জায়গা খুব ভালোভাবে দেখাবো। বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে এই পর্যটক স্পটটি অবস্থিত। এখানে মানুষ যায় মূলত সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য। এই জায়গাটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। এই জায়গাটার আসল সৌন্দর্যটা কিন্তু একটু পরেই আপনারা দেখতে পারবেন উপরে ওঠার সাথে সাথে। একদম যখন আমরা ভিউ পয়েন্টে যাব, যারা পাহাড় খুবই পছন্দ করেন তাদের কাছে এই জায়গাটা খুবই বেশি ভালো লাগবে, কারণ এই জায়গাটা থেকে আপনি পাহাড়ের খুবই মানে সুন্দর একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে সবসময় যে এই জায়গার সৌন্দর্য একরকম থাকে বিষয়টা কিন্তু এরকম না। আস্তে আস্তে আমরা একদম উপরে চলে এসেছি। দেখেন এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, এখানেও আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। এই তো তারপর সামনের দিকে আগাতেই দেখতে পাচ্ছেন অলরেডি বোঝাই যাচ্ছে যে এটার সৌন্দর্যটা। আপনি জাস্ট আসলে মুগ্ধ হয়ে যাবেন যদি দেখেন এরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে। প্রতিটা পাহাড়ের গায়ে গায়ে একদম মেঘের স্তূপ জমে আছে। আমার কাছে কিন্তু এই জায়গাটা খুবই অসাধারণ লেগেছে, আপনাদের কাছেও নিশ্চয়ই এই জায়গাটা খুবই ভালো লাগবে যখন আপনি নিজের চোখে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন। এই যে এদিকে দেখেন আরও কিছু জায়গা আছে। এই জায়গাটাতে আপনি যেমন সৌন্দর্য উপভোগ করতে পারবেন, তেমনি ফটোগ্রাফিও করতে পারবেন, তেমনি আবার বসে গল্পও করতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও আশা করি খুবই ভালো লাগবে। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আজকে আমি এখানে গিয়ে বেশি একটা ভিডিও করতে পারি নাই, কারণ জায়গাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম।